বন্ধুরা দেখুন কত বড় শিশু গাছটা আমার সমান হয়ে গেছে। আরেকটা দেখবেন লঙ্কা গাছ, পুরো চার ফুট পেরিয়ে গেছে, কত বড় লঙ্কা গাছ। আর যখন লঙ্কা লাগিয়েছিলাম তখন কিন্তু একটা লঙ্কা চারা হয়নি, এটা কিন্তু নিজের থেকে হয়েছে। দেখুন লঙ্কা ধরেছে। তো কয়েকটা তুলে নেবো, আজকে একটা রেসিপি করব, আজকে চিকেনের রেসিপি করব, chickencurry। তো পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। এ দেখুন লঙ্কাগুলো, আর গাছের টাটকা লঙ্কা তুলতে কি ভালো লাগে। এই দেখুন, এই দেখুন, দেখেছেন লঙ্কাগুলো? এই দেখুন, এই গাছটা যদি লঙ্কা ধরে না, খেয়ে শেষ করা যায় না। এগুলো আমি চিকেনে দেবো, তাজা লঙ্কা। আর ওই দিকটাতে আছে। গ্যাসটা ধরিয়ে নি, কড়াই চাপিয়ে দিলাম। কি কি নিয়েছি আপনারা দেখে নিন। কড়াই গরম হয়ে গেছে, সাদা তেল দিয়ে আমি রান্নাটা করব। চিকেন কারির জন্য এইভাবে আমি আলুগুলো কেটে নিয়েছি সব। এই দেখুন, তুলে কেটে ধুয়ে নিয়েছি। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম। এর মধ্যে লবণ আর হলুদ দিয়ে দেবো। এভাবে আমি কেটে নিয়েছি। এখন খুব সুন্দর লাল করে আলুগুলো আমি ভেজে নিয়েছি, তুলে নেবো। এই তেলের মধ্যে আমি চিকেনটাও ভেজে নেবো, একদম হালকা করে। আমার এটা পাঁচশো চিকেন আছে, একটু বড় বড়ই রেখেছি।
আস্তে আস্তে একদম কম জাল দিয়ে খুব সুন্দর হালকা করে ভেজে নেবো। আর তো সিদ্ধ হবে, হালকা করে ভেজে নিলে এটা টেস্টটা আলাদা হয়। একদম হালকা করে ভেজে নিয়েছি, আর ভাজবো না, না বেশি সিদ্ধ হয়ে গেলে তখন আরো ভালো লাগবে না। তুলে নিচ্ছি। দেখুন তেলে জলে কতটা হয়ে গেছে দেখুন। এর মধ্যে কুচনো পেঁয়াজটা দিয়ে দেবো। হুম এবার আমি আদা রসুন বেটে রেখেছিলাম, ওটা আমি দিয়ে দেবো। কেটে রাখা কাঁচা লঙ্কা, আরো আদা রসুনের গন্ধটা যেন চলে যায় একটু ভেজে নেবো ভালো করে। এবার আমি কিছু মশলা দিয়ে দেবো। কষানো হয়ে গেছে। প্রথমে আমি হলুদ দিলাম, এবার ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু দেবো, ধনেটা একটু বেশি দেবো, আর একটু ভালো করে কষে নেবো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এবার দেবো লবণ। আলুতে একটু লবণ দেওয়া ছিল, আর এক চামচ দিলাম। মশলাটা যেন না পুড়ে তার জন্যই মশলার জলটা একটু দিয়ে দেবো। আমি কোনো লঙ্কা গুঁড়ো দিই নাই, কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা করছি। গ্রেভিটা আর একটু আমি ফুটিয়ে নেবো। যত ফুটবে তত কালারটা বেরিয়ে আসবে। এবার এর মধ্যে দিয়ে দেবো টমেটো বাটা। দইও দিতে পারেন আপনারা, এখানে দই আমি পেলাম না, তার জন্য আমি টমেটো বাটা দিয়ে দিচ্ছি। এবার ভেজে রাখা আলু দিয়ে দেবো। এবার ভেজে রাখা চিকেন, চিকেনের যে স্যুপটা এটাও দিয়ে দেবো।
খুব ভালো করে মিশিয়ে নেবো। জালটা আমি একদম কম রেখেছি বন্ধুরা, কম জালে ভালো হয় রান্না, রুটি দিয়ে বা ভাত দিয়ে। এবার আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো। দশ মিনিট পর আমি খুলে দেখি কতটা কি হলো। কেমন দেখুন, জল দিইনি কিন্তু, চিকেনের জল থেকেই বেরিয়ে এসছে। আলুটাও সিদ্ধ হয়ে গেছে। আমার রান্না হয়ে গেছে। আমি গরম মশলা আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। গাছে তুললাম সেই কাঁচা লঙ্কাগুলো। সেন্টটা শুনে মনে হচ্ছে মানে খুব ঝাল হবে। গরম মশলা। এবার কসুরি মেথি দিয়ে নামিয়ে নেবো। এবার আমি নামিয়ে নেবো। দেখুন জল দিইনি, কি সুন্দর জলটা বেরিয়ে এসছে দেখুন একদম। দেখুন বন্ধুরা কি কালারটা এসছে দেখুন। এবার আপনাদেরকে গরম গরম খেয়ে দেখাবো।
প্রচন্ড গরম। দারুণ।